বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ চলে আসলাম ভাটি বাংলা রাজধানী মোহনগঞ্জ, যে পরাগ মার্কেটের সামনে, পরাগ মার্কেটের সামনে আছি ইনশাল্লাহ। তো উঠো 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 না উঠো উঠো। এখন পরাগ মার্কেটের সামনে দেখতে পাচ্ছেন আমার পিছনে পরাগ মার্কেট, এই ভাটি বাংলা রাজধানী মোহনগঞ্জ রোডে এখনো মানুষ আছে প্রচুর। এই আপনি আজকে ধর্ম গেছেন না? ঘুম ঘুমাবে না। ও এই যে দেখতে পাচ্ছেন station road, Mohanganj, Netrokona, Bangladesh. Station রোডে মোটামুটি মানুষের ভরপুর থাকে এগারোটা, রাত এগারোটা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, কারণ এগারোটার সময় ট্রেন ছাড়ে, যার জন্যে মানুষের সমাগম থাকে মার্কেটে। যেহেতু মার্কেট, স্টেশন রোড সব এই রুটের মধ্যে পড়েছে, যার জন্যে মানুষের একটা সমাগম থাকে, একটা উৎফুল্ল পরিবেশ, আনন্দ কোনো পরিবেশ। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন পরাগ মার্কেট। হ্যাঁ, ঈদের মার্কেটে আসলে এখানে প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর বেচাকেনা হয় মোটামুটি। হ্যাঁ, আমাদের ভাটি বাংলা রাজধানী, বাটি অঞ্চলের জন্য এই বাজার চলে মোটামুটি আলহামদুলিল্লাহ। আরও ডেভেলপ হবে আস্তে আস্তে, দিন যত যাবে ডেভেলপ হবে। দেখতে পাচ্ছেন আমার এই পাশে স্টেশন রোড, মানুষ প্রচুর আসতেছে, আসা যাওয়া করতেছে। তো এই তো দুই দিনে দুনিয়া, আজকে আসি কালকে নাই। সময় পেলে আমি একটু ঘুরতে বের হই, কারণ বসে থাকি না ঘরের মধ্যে, আর সবসময় হাঁটার মধ্যে থাকি, দৌড়ার মধ্যে থাকি, চলমান থাকি। অর্থাৎ বসে থাকলে শরীর বসে যায়, যার জন্য একটা বাইসাইকেল নিয়েছি দৌড়ার জন্যে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে বেঁচে আছি, সুস্থ আছি, এটা আলহামদুলিল্লাহ। আর দুদিনের দুনিয়া কখন যে চলে যায় বলা যায় না, ভিডিওটি একদিন স্মৃতি হয়ে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন station road, Mohanganj, Netrokona, Bangladesh. বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, এই কামনা ব্যক্ত রেখে আমি আপনাদের কাছে বিদায় নিলাম। ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।